কি করবে? চেষ্টা করবে, সংগ্রাম করবে। এই পাঁচ গুণে গুণান্বিত আলেম হাসরের মাঠে সুপারিশ করবে। সুতরাং এই গুণ কোন দলের আলেমদের ভিতরে আছে, কোন আলেমের কাছে আছে, এটা আপনার যাচাই বাছাই করা, এটা আপনার দায়িত্ব। ওই নিকৃষ্ট দুটি দল সুপারিশ পাবে না। এক নম্বরে যারা আল্লাহর সাথে শিরিক করে মুশরিক, দুই নম্বরে যারা কুফরি করে কাফের। এই দুই দল হাসরের মাঠে সুপারিশ থেকে তারা বঞ্চিত হয়ে যাবে। সুতরাং মুশরিক কারা? বেশিরভাগ মুশরিক মাজারে ঘুরে বেড়ায়, ভণ্ড পীরদের কাছে পাওয়া যায়। আর কুফরি রাষ্ট্র ক্ষমতায় যারা যায়, আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন দিয়ে যারা রাষ্ট্র চালায়, তারা কাফের। তারা কি? সুতরাং এই ধরনের কাফের কারা, এটা আপনারা জানেন, আপনারা চেনেনও তাদেরকে। সুতরাং যদি তাদের দলে থেকে থাকেন বেরিয়ে আসুন। শিরিক করে কারা, তাদের দলে থেকে থাকলে বেরিয়ে আসুন। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন। সর্বশেষ মাসালা হলো, যুবক তুমি নেককার স্ত্রী পাবা কিভাবে? ফাসফার বিজাতি দিন, তুমি একটা মেয়ের ভিতরে দেখবা দিনদারিত্ব আছে কিনা, এটা হলো তাকে দেখবা। আর দিনদারিত্ব মেয়ে অটোমেটিক কিভাবে আসবে? এক কথাই যদি বলি, তোমার চরিত্র যতটুকুন পবিত্র, তোমার স্ত্রী হবে ততটুকুন পবিত্র। তুমি যদি আতাই বেড়াও, তো তোমার ওই আতাই নিয়ে গোষ্ঠী কপালে জুটবে। কারণ আয়াত আছে ব্যাপারে, সেদিকে যাব না। এজন্য তুমি তোমার পবিত্রকে ভালো করো, নেককার স্ত্রী পাবা। কথাকার কথাকার। সর্বশেষ মা বোনদের জন্য প্রতিদিনের 5 ওয়াক্ত নামাজ, বছর একবার রমজানের ফরজ রোজা, মৃত্যুর আগ পর্যন্ত স্বামীর আনুগত্য আর সতীত্বের হেফাজত, এই চার কাজ করলে জান্নাতের যে কোনো দরওয়াজা দিয়ে আমার মা বোন প্রবেশ করতে পারবে। কিন্তু এখন সতীত্বের হেফাজত নাই তো, এগুলো হারিয়ে গেছে। আসুন যা আলোচনা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, বলে আমিন। ভাইরা, তাও দেখতে দেখতে 12:30টার কাছাকাছি আমরা, প্রায় 1.5 ঘন্টা আপনারা বসে আছেন। আল্লাহ তাআলা আপনাদের বসে থাকা কবুল করুক, বলে আমিন। আমরা দোয়াতে যাব। দোয়ার পূর্বে যদি কেউ দান করতে চান কিছু, তাড়াতাড়ি নামটা বলে দেবেন। আর চাউল যদি কেউ দিতে চান প্রতি মাসে।